হ্যাঁ, অনেক ভিডিও করলাম পাড়া ফুটবলের, কিচ্ছু হয়নি।
আরে রানা, তুমি এই জামা প্যান্ট খুলছো কেন?
হ্যাঁ, আরে অনেক ভিডিও করলাম, হ্যাঁ কিচ্ছু হয়নি জানো।
কিচ্ছু হয়নি তো এখন কি করতে হবে?
না, এখন আমি নাইটি পরে ভিডিও করব।
নাইটি পরে ভিডিও করবে?
হ্যাঁ, Viral হওয়ার জন্য।
কি জন্য? Viral হওয়ার জন্য নাইটি পরে ভিডিও করলে কোনোদিন কি Viral হয়ে যায়?
হ্যাঁ
হ্যাঁ সত্যি? হ্যাঁ, কি কি করছো পাগলের মতো এইসব?
হ্যাঁ হ্যাঁ হয়। আরে লোকে সোজা পথে ব্যাকা পথে কথা করছে, Viral হচ্ছে না, আমি একটু ব্যাকা পথে করি।
তুমি পারবে না Viral হতে, এরকম ভাবে নাইটি পরে কোনোদিন ভিডিও করে কোনোদিন Viral হওয়া যায় না।
হবো হবো, হয় যায় হয় যায়।
না না, আমি বলছি তুমি পারবে না, এইসব বাজে বাজে কাজ করছো তুমি, এইসব ভালো না জিনিস। কি সব করছো পাগলের মতো তুমি? তোমার মাথা মাথা কি খারাপ হয়ে গেল?
আমার মাথা খারাপ হয়নি গো, মাথা খারাপ হয়নি, এটা নাইটি গো।
তাহলে কি কি নাইটি নাইটি পরে তুমি Viral হতে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
আমার মনে হচ্ছে তুমি Viral হবে। তুমি পাগল হয়ে গেছো, ম্যাড হয়ে গেছো একদম, পুরো ম্যাড হয়ে গেছে একদম। বন্ধুরা কি সব করছে, কি সব করছে,
ঠিক আছে বন্ধুরা, ভালো কাজ করতে।
কি করছো এইসব?
এই
নাইটি পরে আবার তুমি Viral হতে যাচ্ছ? এমনি Viral হতে পারছো না, এমনি ফুড ব্লগিং করে তুমি Viral হও।
এমনি তো করলাম
আরে সোজা সোজা পথে ভিডিও করে Viral হও, নাইটি পরে কি Viral হচ্ছ?
না, সোজা পথে করলাম।
দাও দাও নাইটিটা পেছন দিক দিয়ে নামিয়ে দাও, ওকে একটু হেল্প করো। তুমি সত্যি তাহলে নাইটি পরে রিভিউ দেবে?
হ্যাঁ,
নাইটি পরে রিভিউ?
তো এর আগেও তো দেখলাম একদিন লাল নাইটি পরে রিভিউ দিলে, এটা আবার আজকে কার নাইটি নিয়ে এসছো এটা?
এটা আমি মায়ের।
আর এটা তো নাইটি না, এটা তো চুড়িদারের ওপরের পাটটা।
এই এটা তো নাইটি না, এটা চুড়িদার তো এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পড়লেই হলো একটা।
হ্যাঁ, তোমার মাথায় কি প্রবলেম আছে নাকি কোনো?
আমার মাথায় কোনো প্রবলেম নেই। দেখো অনেক ইউটিউব ফেসবুকে ভিডিও দেখি উজ্জ্বল, ঠিক আছে, ল্যাংটো ল্যাংটো না রকম হয়, তুমিও দেখেছো।
হ্যাঁ
আর আমি তো ল্যাংটো নয়, আমি জামা প্যান্ট পরে আছি, এটা ভালোই।
হ্যাঁ, হয়তো
তা বলে মেয়েদের ড্রেস পরে?
হ্যাঁ, এটা একটু ইউনিক, নতুনত্ব মেয়েদের ড্রেস পরে।
ও মানে তোমার মানে এটা স্টাইল, আর লোকের এক্সপ্রেশন তো দেবো।
লোকের এক্সপ্রেশন নাও।
তুমি চলো যাও তাহলে, বলছো যে রিভিউ দেবে, দাও দেখি কেরম রিভিউ।
হ্যাঁ এই তো দিচ্ছে।
তুমি Viral হতে যাচ্ছ এই করে?
চলো চলো চলো
হ্যাঁ চলো দেখি,
জীবনে হবে না, জীবনে হবে না,
চলো চলো চলো,
চলো হবো হবো
জীবনে হবে না।
হবে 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 হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন রানা Viral হওয়ার জন্য মায়ের সালোয়ার পরে চলে এসছে।
দাদা।
নাইটি পরে তুমি এখান থেকে পাউডার নেবে,
হ্যাঁ নাইটি পরে পড়াতে নেবো কেন?
চাইনিজ পাউডার রিভিউ দেবে, রিভিউ দিয়ে তুমি Viral হয়ে যাবে।
হ্যাঁ রিভিউ দেবো, দেখি না হয় কি না।
হবে না, হবে না।
অনেক তো করলাম।
আর এটা নাইটি নাকি? এটা তো সালোয়ারের ওপরের পাটটা।
ও তো চুড়িদার।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পড়লেই হলো একটা।
আরে
এখন কি তোমরা কি Viral হওয়ার জন্য কি চুড়িদার পরে কি নাইটি পরে কি এরকম চলে আসছো দোকানে দোকানে রিভিউ দেওয়ার জন্য?
আমার দোকানে পয়সা দিয়ে খাবার খাবে, যে যেভাবে আসতে পারবে, ও নাইটি পরে আসুক আর তোমার হচ্ছে ছোট প্যান্ট পরে আসুক, হাফ প্যান্ট পরে আসুক, কোনো অসুবিধা নেই।
বলছো তাই বলছো?
নাইটি পরে এলে আমার আরো কোনো অসুবিধা নেই। নাইটি পরে হাততালি হাজার টাকাও দিল, তাতে আমার কোনো অসুবিধা নেই, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। খাবে পয়সা দিয়ে খাওয়া যা ইচ্ছা করো,
হ্যাঁ হ্যাঁ তাহলে নাও রানা, তুমি নাও।
ভজদা তোমার কোনো আপত্তি নেই তাই তো?
আমার কোনো অসুবিধা নেই।
ভজদার কোনো আপত্তি নেই তো? আমি কেন আপত্তি?
ভাই ডিজে অরুণ
ভাইদা
হ্যাঁ
যদি বাচ্চা বাচ্চা মেয়েদের সাথে কি কোকিল মকিল বলে নাচে, তো আমার কালো কাকের সাথে নাচতে অসুবিধা কি?
একদম, এটা সত্যিই কালো কাক।
কালো কাকের সাথে নাচতে কোনো অসুবিধা নেই। ও কোকিলের সাথে নাচছে, আমরা কাকের সাথে নাচছি, দুটোই একই ব্যাপার।
আচ্ছা আচ্ছা, নাও নাও নাও।
নমস্কার, আমি এখন রিভিউ দেবো। ভাইদা আমাকে একটু অল্প করে দেবে, ঠিক আছে? রিভিউ দেবো, দাও তো। খিদে পেয়ে গেল, সকালবেলা ব্রেকফাস্ট করতে এসেছি চাইনিজ পরোটায়। কি দাদা?
অবশ্যই।
হ্যাঁ না।
এই নাও, এই নাও, এই নাও।
ও ভাইদা,
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, আসো আসো। ওই
চাইনিজ পরোটা নিয়ে নিয়েছি।
এটা আমাদের দুষ্টু কাক, ডিজে
হ্যাঁ,
দুষ্টু কাক।
অরুণ নাচে দুষ্টু কোকিলের সাথে, আমরা নাচি দুষ্টু কাকের সাথে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটাই হলো ব্যাপার।
রানা এদিকে চলে আসো, এদিকে এদিকে এসো, যাও যাও, ব্যাকগ্রাউন্ডে ওর সাথে যাও। এই কি করছো ও এখন?
এখন চাইনিজ পরোটা নিয়ে নিয়েছি।
ও চাইনিজ পাউডার নিয়ে নিয়েছো, ওটা তো বড় কথা না।
হ্যাঁ হ্যাঁ
তুমি চাইনিজ পাউডারটা যেটা যেভাবে নিয়েছো সেটা বলো। সালোয়ার পরে,
হ্যাঁ, সালোয়ার পরে, হ্যাঁ,
হাফ প্যান্ট পরে আর সালোয়ার পরে, তাই তো?
হাফ প্যান্ট পরে, সালোয়ার পরে, হ্যাঁ, সালোয়ার কামিজ পরে, হ্যাঁ,
চাইনিজ পাউডার তো এর আগে খেয়েছো, ভালো না খারাপ?
খুবই ভালো চাইনিজ।
তাহলে একটা শুধু বাইট খেয়ে বলো ভালো কি খারাপ,
আচ্ছা, খেতে হয়, খেতে হয়।
আমি খেয়েছি,
আমি তো খুব ভালো। উজ্জ্বল কি বলছে একটু নিবিড় নাও ভাই।
বলো বলো।
অসাধারণ ভাই, রাজুদার পরোটার থেকে অসাধারণ চাইনিজ পরোটা।
তাহলে চিরোজ্জ্বল, তুমিও কি Viral হওয়ার জন্য নাইটি পরে ভিডিও করবে নাকি?
আমি Viral হওয়ার জন্য আমি নাইটি পরে ভিডিও করতে চাই না, আমি এমনিতেই অটোমেটিক Viral আছি। নাইটি পরে ভিডিও করার ওই আমার দরকার নেই, শাড়ি পরে ভিডিও করার দরকার নেই। অ্যাকচুয়ালি আমি নিজে Viral.
তুমি কি বলবে Nightie পরে নিয়ে?
উজ্জ্বল নাইটি পড়তে পারে, যে যার নিজের ব্যাপার, আমরা তো আর নাকে দেয় নাচ করছি না।
এবার ও নাইটি পরে ভিডিও করবে কি করবে না তার ব্যক্তিগত ব্যাপার, যে যে যেটা করবে সেটাই করবে, একদম তার পার্সোনাল ব্যাপার একদম।
একদম একদম একদম, ব্যাস ব্যাস, ঠিক আছে।